শহর থেকে জেলা, অলি থেকে গলি, বারোয়ারি থেকে বনেদি বাড়ি, কোথাও থিম, কোথাও সাবেকিয়ানা, সব মিলিয়ে বাঙালির প্রাণের পুজো জমজমাট। এবং আজ অষ্টমীর সন্ধে আমাকে সুন্দর করে সাজিয়েছে প্রিয় গোপাল বিষয়ের শাড়ি। এবং কলকাতা থেকে শুরু করে জেলা, প্রত্যেক জায়গার ছবি, প্রত্যেক জায়গার পুজো News18 Bangla র দর্শকদের আমরা দেখাচ্ছি। ঢাকের বলে দুর্গা দর্শন, জমিয়ে হইচই, হুল্লোড়, pandal hopping, খাওয়া দাওয়া, সবকিছু মিলিয়ে মহাষ্টমীর সন্ধে একেবারে জমজমাট হয়ে উঠেছে। আর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খড়িবাড়ির বাতাসি PSA মণ্ডপ। রীতিমতো উপচে পড়া ভিড়, যে ছবি দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড় অষ্টমীর রাতে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সেখান থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, তোমাকে অষ্টমীর শুভেচ্ছা। খড়িবাড়ির বাতাসি PSA মণ্ডপ, যেখানে একেবারে দেখতে পাওয়া যাচ্ছে বিশাল ভিড়, কারণ এবছর কিন্তু জেলাগুলো কলকাতার ভালো ভালো পুজোকেও টেক্কা দিতে প্রস্তুত। তুমি যেখানে রয়েছো কিরকম আবহ এখন?
অনিতা, তোমাকেও মহা অষ্টমীর শুভেচ্ছা এবং News18 বাংলার সকল দর্শকদেরও শুভেচ্ছা জানাই। pandal hopping করতে কিন্তু ইতিমধ্যে মহা অষ্টমীর সন্ধ্যায় কার্যত জমজমাট ভিড়। পেছনের চিত্রটা তুমি যদি দেখতেই পাচ্ছ যে জেলার এই ব্লকের সব থেকে গুরুত্বপূর্ণ যদি মণ্ডপ হয় সে পিএস, এবং যারা প্রতিবার তাদের কিন্তু pandal hopping করতে বিভিন্ন থিম তুলে ধরেন। এবং ছবিতে তুমি যদি দেখছো যে একেবারে ছবি সেলফি তুলতে হিড়িক লেগেছে দর্শনার্থীদের মধ্যে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব বেশ কিছু দর্শনার্থীদের সঙ্গে যারা ইতিমধ্যে pandal hopping করছেন, এবং কথা বলবো কতগুলো সেলফি তোলা হলো এবং কি বলবেন,
এখনো একটা সেলফি তোলা হয়নি, তুলবো এখন।
মণ্ডপ কতগুলো ঘোরার প্ল্যান রয়েছে আজ অব্দি,
আজকে এখন তো জাস্ট শুরু করলাম, দেখি কতগুলো ঘুরতে পারি।
ভিড় কেমন মনে হচ্ছে,
মারাত্মক ভিড়, এই গরমে আর ঘুরতে ইচ্ছে করছে না।
এই প্যান্ডেল কেমন লাগছে?
প্যান্ডেল খুব ভালো।
দেখো প্যান্ডেল ভালো লাগছে এবং দর্শনার্থীরা ধীরে ধীরে ভিড় করছে। ছবিটা যদি আমি তোমাকে ভেতরে দেখাই, একবারে লাইন বেঁধে দলে দলে ঢুকতে হচ্ছে, কারণ যা ভিড় তাতে কিন্তু অবশ্যই যে pandal hopping এ একটু হলেও সমস্যা হচ্ছে, কিন্তু তারপরেও সেই বাধা অতিক্রম করে প্রচুর দর্শনার্থীরা কিন্তু ঢুকছেন। আমি যদি পেছনে দিদির সঙ্গে কথা বলি, দিদি কোথা থেকে এসছেন,
না বলবো না, ভালো ভালো ওরা থেকে ভালো লাগছে।
কেমন লাগছে, কেমন লাগছে এই মণ্ডপ, কোথায় কোথায় ঘুরবেন আজকে?
আজকে পানি ট্যাঙ্কি, বাতাসি, এগুলাই খড়ি বাড়ি।
গরম তো প্রচুর, তারপরে বাচ্চাদের নিয়ে pandal hopping করছেন, খাওয়া দাওয়া কি হবে আজকে?
হ্যাঁ কি।
দেখো কিছুটা লাজুক হলেও তারপরেও কিন্তু মণ্ডপে ঢুকতে ইতিমধ্যে প্রচুর দর্শনার্থীরা ভিড় করছে। ছবিটা তুমি যদি দেখো, একেবারে মায়ের ছবি তুলতে কার্যত কোনোভাবে খামতি রাখছে না দর্শনার্থীরা, প্রচুর ভিড়। যে ছবি কিন্তু তুমি দেখছো যে ব্লকের গুরুত্বপূর্ণ পিএসএ মাঠ, এবং শুধুমাত্র তাই নয়, এই মণ্ডপে দর্শনার্থীদের ভিড় ঠেকাতে কার্যত তারা কিন্তু বেসরকারি মাধ্যমে যারা নিরাপত্তা কর্মী তাদেরকে রেখেছে। তুমি যদি ছবিটা দেখো, প্রত্যেকেই কিন্তু সেলফি তুলছে, কথা বলছে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দিদি, কোথা থেকে এসছেন, কেমন লাগছে, কেমন লাগছে ছবি?
ভালো লাগছে।
কতগুলো ঘুরলেন আজকে?
প্রথমে
মোটামুটি কতগুলো ঘুরলেন?
এখানে প্রথম, এখানে প্রথম।
প্রথম এখানে। দেখো একেবারে প্রচুর ছবি যদি দেখাই, একেবারে দর্শনার্থীরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। কতগুলো মণ্ডপ ঘোরা হলো,
আমাদের কমসে কম 6-7টা মণ্ডপ ঘোরা হয়ে গেছে।
আবার কি প্ল্যান রয়েছে আজকে?
এরপরে খড়িবাড়ি, তারপরে আগে কিছু।
বাবা মার সঙ্গে ঘোরা না বয়ফ্রেন্ডকে নিয়ে?
না না, বয়ফ্রেন্ড না, ফ্রেন্ড সব মিলে।
দেখো ফ্রেন্ডকে নিয়েই ঘোরা, বয়ফ্রেন্ড নয় যারা জানাচ্ছেন। কিন্তু ছবিটা যদি তুমি দেখো, মাকে ছবি তোলার জন্য একেবারে ভিড় কার্যত লেগেছে। দিদি সেলফি তুলছেন তো কেমন লাগছে?
একদম ভালো।
আর এই যে গরম, তারপরেও মণ্ডপে মণ্ডপে ভিড় করছেন, কাকে কাকে নিয়ে বেরিয়েছেন?
হ্যাঁ,
একেবারে একেবারে আমরা দেখতে পাচ্ছি যে ছবি, রীতিমতো মহাষ্টমীর এই সন্ধে একেবারে ধুমধাম, মহাধুম লেগেছে বিভিন্ন জায়গাতেই।
এই যে আমার বাচ্চা ফ্যামিলি নিয়ে।
আমরা এবার নজর রাখবো বনগাঁর দিকে। বনগাঁয় 77 বছরের পুজোয় ভিড়ে ভিড়। গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং এর পুজোয় মেতে বনগাঁ। উত্তর থেকে দক্ষিণ, রাত বাড়তেই ভিড় বাড়ছে। এখন দেখছেন গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং এর পুজোর ছবি। আমাদের সঙ্গে এই মুহূর্তে সেখান থেকে রয়েছেন প্রতিনিধি অনিরুদ্ধ। অনিরুদ্ধ, তোমায় অষ্টমীর শুভেচ্ছা। সারা বছর পর কিন্তু এই কটা দিনের জন্যই তো অপেক্ষা করে বাঙালি। আজকে মহাষ্টমীর রাত, কিরকম ছবি তুমি দেখতে পাচ্ছ, আবহটা কিরকম তুমি যেখানে রয়েছো?
দেখো নিন্দিতা, তোমাকেও মহা অষ্টমীর শুভেচ্ছা। এবং আমি যেখানে রয়েছি এটা উত্তর 24 পরগনার বনগাঁ গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। এবছর তারা আদিযোগী করেছে এবং তিন ধাম করেছে। আমি তোমায় দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব যে শুধু যত দূর চোখ যাচ্ছে কালো মাথায় ভিড় এবং সাধারণ মানুষ প্যান্ডেল হপিংয়ে কিন্তু কোনো রকম পিছিয়ে নেই। গরম পড়েছে, তার মধ্যেও কিন্তু কোনো রকম পিছিয়ে নেই। আমি দর্শনার্থীদের সঙ্গে কথা বলবার চেষ্টা করব যে এই ভিড় উপেক্ষা করেই অনেকে লাইনে দাঁড়িয়ে কতগুলো প্যান্ডেল দেখা হলো এখনো পর্যন্ত?
এই সবে আসলাম।
কেমন ভিড় বনগাঁয়?
ভালোই।
এই গরমের মধ্যেও সাজুগুজু হয়েছে, তার মধ্যে ঘেমে যাচ্ছেন, তার মধ্যে পুজো কেমন কাটছে?
ভালোই কাটছে।
দেখছি হাতে রীতিমতন বিরিয়ানি নিয়ে পুজো ঘুরছেন, মানে খাওয়া দাওয়াতেও কোনো রকম বাধ্যবাধকতা নেই?
হ্যাঁ। না, পুজো তো না না না, হ্যাঁ।
পুজোর কদিন খাওয়া দাওয়া কতগুলো প্যান্ডেল দেখবেন আজকে, প্ল্যানিং আছে?
এই সবে আসলাম।
এটা দেখছেন, ভালো লাগছে চারধাম?
প্রথম। হ্যাঁ, চারিধারে।
একদমই। দেখো অনিন্দিতা, অনেকে আছেন যারা এই পুজোর কদিন খাওয়া দাওয়া আনন্দ চুটিয়ে আনন্দ করেন। আমি আরো দর্শনার্থী রয়েছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কতগুলো প্যান্ডেল এখনো পর্যন্ত দেখা হয়েছে?
অল।
সব দেখা হয়ে গেছে। তো কেমন লাগছে বনগাঁর ভিড় দেখে, কেমন লাগছে?
খুব ভালো, কিন্তু এবার কম ভিড় হয়েছে।
কম ভিড় হয়েছে, কম ভিড় মনে হচ্ছে, বেশি ভিড় হলে ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ,
খাওয়া দাওয়া চলছে
ভীষণ।
একদমই। দেখো দর্শনার্থীরা কিন্তু রীতিমতন আনন্দিত, কারণ আজকে অষ্টমীর এই ভিড় এবং অষ্টমী মানেই বলা যেতে পারে যে পুজোর আনন্দ মধ্য গগনে থাকে।
হুম হুম হুম
আমি এখন যেখানে রয়েছি এই বিবেকানন্দ
একেবারে আনন্দ রয়েছে মধ্য গগনে। তোমায় ধন্যবাদ। আমরা এবার আমরা এবার নজর রাখবো একটু, 52 বছরে পড়েছে হুগলির ডানকুনি স্পোর্টিং এর পুজো এবং সেই পুজোর ছবি দেখাবো। অবশ্যই যেমনটা প্রত্যেক বছর দেখা যায় যে ষষ্ঠী সপ্তমীর পর অষ্টমীর দিনটা ভিড় যে বেশি থাকবেই সেটাই স্বাভাবিক হয়, আর এবছরও কিন্তু ঠিক একই ছবি। শহর থেকে জেলার সব জায়গাতেই অষ্টমীর মহাধুম লেগেছে। হুগলির ডানকুনি স্পোর্টিং এর পুজো এবার অর্জুনের রথে সপরিবারে মর্তে মা, তাক লাগানোর সাবেকি প্রতিমা। আমাদের সঙ্গে সেখান থেকেই রয়েছেন প্রতিনিধি রানা। রানা, তোমায় অষ্টমীর শুভেচ্ছা। তাক লাগানোর সাবেকি প্রতিমা করেছে এবার সেখানে, তুমি যেখানে রয়েছো হুগলির ডানকুনি স্পোর্টিং এর পুজোতে, কেমন আবহ এই মুহূর্তে, ভিড় কতটা, অষ্টমীর রাত বলে কথা?
প্রথমে তোমাকেও জানাই যে অনন্দিতা শুভ অষ্টমীর মানে শুভ সন্ধ্যা। মানে পাশাপাশি যারা News18 বাংলার দর্শক, যারা প্রাণের পুজো যারা দেখছে তাদেরকেও জানাই কিন্তু অষ্টমীর শুভেচ্ছা। দেখো, কলকাতার সঙ্গে কিন্তু পাল্লা দিয়ে চলছে কিন্তু ডানকুনিতে। এই মুহূর্তে মানে ডানকুনিতে একে লম্বা লাইন, তারা শুধু মণ্ডপে মণ্ডপে ঘুরছে, ঠাকুর দেখতে মানে বেরিয়েছে। একটা মিনিটও তারা কিন্তু নষ্ট করতে চাইছে না। এবছর ডানকুনি স্পোর্টিং ক্লাবের 52তম বর্ষে তাদের থিম হচ্ছে অর্জুনের রথে মা সপরিবারে উমা মর্তে আসছেন। ফলে যেমন আলো, যেমন মণ্ডপ, তেমন প্রতিমা, মানে সাবেকি প্রতিমা। কিন্তু এই মণ্ডপকে ঘিরে পাশাপাশি ডানকুনির বিভিন্ন মণ্ডপে জনস্রোত বইছে। আমি কয়েকজনের সঙ্গে কথা বলে নেবো যারা pandal hopping এ তো এসেছে। কটা ঠাকুর দেখলে?
অনেক, প্রচুর প্রচুর।
কলকাতায় গিয়েছিলে?
হ্যাঁ একদম।
কি কি খাওয়া দাওয়া করেছো?
বিরিয়ানি, মোমো, চিকেন পকোড়া, আরো অনেক কিছু।
সারা ধরে তোমার ঠাকুর দেখবে?
হ্যাঁ, সারা রাত ধরে ঠাকুর দেখেছি, অনেক কিছু খেয়েছি, অনেক ঠাকুর দেখেছি, প্রচুর মজা হয়েছে, অনেক সেলফি তুলেছি বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে, বন্ধুদের সাথে অনেক আড্ডা
অনেক মজা হয়েছে।
মানে অষ্টমীর তো রাত
দিয়েছি।
হ্যাঁ,
আর নবমীর পর দশমী, কি বলবেন, মনটা কি একটু ভারাক্রান্ত হচ্ছে?
একটু তো ভারাক্রান্ত লাগছেই, কারণ মোটামুটি ষষ্ঠী থেকে যেহেতু ওই ক্লাবে আমরা সঙ্গে ওতপ্রোতভাবে আমরা জড়িয়ে আছি।
একেবারেই একেবারেই আজ মহাষ্টমীর রাত এবং সেক্ষেত্রে 8 থেকে 80 সবাই কিন্তু পা মিলিয়েছেন pandal hopping এ। তারই সঙ্গে খাওয়া দাওয়া, আড্ডা সবকিছু মিলিয়ে উৎসব এখন মধ্য গগনে। আমরা এবার দেখব ইসলামপুরের ছবি। ইসলামপুর পুলিশ লাইনে তিস্তাপল্লী আবাসিকদের পুজো, 5 বছরের পুজো, তবে পুজো কিন্তু এবারেও জমজমাট। যে ছবি দেখছেন ইসলামপুর পুলিশ লাইনে তিস্তাপল্লী আবাসিকদের সেই পুজো। আমাদের সঙ্গে সেখান থেকেই রয়েছেন প্রতিনিধি চঞ্চল। চঞ্চল, অষ্টমীর রাত, তোমাকে শুভেচ্ছা অষ্টমীর। এবং এই মুহূর্তে pandal hopping কিরকম চলছে তুমি যেখানে রয়েছো?
দেখো, আমি রয়েছি ইসলামপুর যে তিস্তাপল্লী পুলিশ লাইনে এবং তিস্তাপল্লী আবাসিক যে পুলিশ লাইনে যে Durga Puja, এবারে তাদের কিন্তু পঞ্চমতম পুজো রয়েছে। তবে এই পুলিশ লাইনের পুজো কিন্তু একেবারে আলাদা থিম নিয়ে তারা হাজির হয়েছেন, কারণ এই যে আদিবাসী সংস্কৃতি, কারণ আমরা সবসময় দেখে আসি যে ভারতের যদি প্রথম নাগরিক হিসেবে যাদেরকে দেখা হয় তারা হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের মানুষদেরকে, এবং সেই আদিবাসী সম্প্রদায়ের মানুষের যে মানে জীবন যায়, তারা যারা কিভাবে তারা জীবনযাপন করেন সেই সমস্ত সংস্কৃতি কিন্তু এই পুজো মণ্ডপের সামনে তুলে ধরা হচ্ছে। পাশাপাশি এখানকার যারা রয়েছেন আবাসিক, যারা পুলিশ লাইনে যারা আবাসিকরা রয়েছেন, যাদের স্বামীরা রয়েছে পুলিশ, যারা তার ডিউটিতে থাকে কিন্তু তাদের পরিবারকে নিয়ে তারা ঘুরতে পারে না, সেই কারণে মানে এই উদ্যোগ নেওয়া হচ্ছে এবং যাতে তাদের পরিবার যাতে এখানে আনন্দিত করতে পারে। এখানে কিছু রয়েছে আবাসিকের যারা পুলিশ লাইনের লোকজন, তাদের সাথে আমি কথা বলবো। আচ্ছা দিদি, আজ তো অষ্টমী, শুভ অষ্টমী, আপনাকে শুভ অষ্টমীর শুভেচ্ছা জানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন দিন কাটলো আজকে,
ভীষণ মজা, খুব আনন্দ। সকাল থেকে সেই আয়োজন পত্র সবকিছু নিয়ে আমরা সবাই ব্যস্ত। অঞ্জলি, সন্ধি পুজো একটা একটা লেগেই আছে। খুব এনজয় হচ্ছে আমাদের এখানে ভীষণ। আর এটা তো ফ্যামিলি নিয়ে পুজোতে একটু ঘোরার দরকার না, সেখানে আমরা পারি না, হাজবেন্ডরা সবাই বাইরে থাকে। এখন আমরাই ওই জন্য মহিলারা সবাই মিলেই করি এটা।
কি বলবেন, কেমন লাগছে আজকে?
হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে অষ্টমীর সন্ধ্যাটাও ভালো কাটছে। এখন আমরা সবাই এখানে বসে আছি, বাচ্চারা নাচ করছে, এই আর কি, মজায় কাটছে।
মানে এই যে খাওয়া দাওয়ার কি আয়োজন রয়েছে বা কোথাও কোনো প্ল্যানিং?
খাওয়া দাওয়া বলতে অঞ্জলির পরে এই প্রসাদ বিতরণ হয়, তারপরে দুপুরের খিচুড়ি ভোগ এসব হয়। মানে পূজার কটা দিন এখানে খাওয়া দাওয়াও হয়ে যায় আমাদের।
আচ্ছা, কোথাও হলো তো একটু মনে হয় যে স্বামীর সাথে বাইরে ঘুরতে যাই, সেই আনন্দটা কি পাও?
না, আনন্দ বলতে আমরা এখানেই কাটাই সব কিছু। আর অন্যরা যেমন বাইরে ঘুরতে যায়, আর আমার হাজব্যান্ড তো পুলিশে আছে, সেটা হচ্ছে না, ওই জন্য আমরা এখানে নিজেদের মতো করে কাটাই।
কেমন আনটা?
একেবারে একেবারে আমরা বিভিন্ন জায়গার ছবি দেখাচ্ছি, শহর থেকে শুরু করে জেলা, জেলার বিভিন্ন প্রান্তের ছবি দেখাচ্ছি আমরা। আলিপুরদুয়ারের ছবি এবার দেখাবো। আলিপুরদুয়ারের সোনাপুর পূজারী সংঘ, তাদের পুজো এবার 60 বছরে পা দিয়েছে। 60 বছরে পুজোর থিম নাচ ময়ূরী নাচ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, ঘড়ির কাঁটা এখন 9টা বেজে 12 মিনিট, মহাষ্টমীর রাত, তোমাকে অষ্টমীর শুভেচ্ছা। এবং তুমি যেখানে রয়েছো হুল্লোড় কতটা?
দেখো অনিন্দিতা, তোমাকেও এই অষ্টমীর রাতে তোমাকেও শুভেচ্ছা জানিয়ে রাখি। হুল্লোর যে প্রশ্নটি তুমি করছো সেটা তোমাকে সরাসরি বলবো কি আর তুমি দেখে নাও। এই যে পূজারী সংঘের যে মণ্ডপ একেবারে ভিড়ে ঠাসা, এই যে এখান থেকে মণ্ডপ থেকে মানুষজন ঢুকছে, দীর্ঘক্ষণ প্রতীক্ষা করে তারা দাঁড়িয়ে থাকছে, তারপর কিন্তু এভাবেই একেবারে জনজোয়ার কার্যত যদি বলা যায়, মানুষের ঢল নেমেছে এই পূজারী সংঘ।
মানুষের ঢল, এভাবেই কিন্তু মানুষ চলে এসছে মণ্ডপে ঠাকুর দেখতে। এখানে নাচ মঞ্জুরি নাচ। দিদি, আপনি কোত্থেকে এসছেন?
সাইপোতা থেকে।
হ্যাঁ, কি এত ভিড়, কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
আমি 10 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম।
10 মিনিট দাঁড়িয়েছেন। তো এত গরম, গরমের মধ্যে দাঁড়িয়ে পুজো দেখছেন, তাহলে কি অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা হচ্ছে না।
অসুবিধা হচ্ছে না। দেখছো অনিন্দিতা বলছে যে অসুবিধা, কিন্তু 10 মিনিট তারা এই গরমে একবারে নিয়ে গিয়ে এক অবস্থা, কিন্তু তারপরেও ওনাদের কোনো অসুবিধা হচ্ছে না। আমরা আরেকজন দর্শক পেয়েছি, একটু কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
এই যে এক দেড় ঘন্টা।
হ্যাঁ, কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
1 ঘন্টা। আরে 1 ঘন্টা, 1 ঘন্টা।
1 ঘন্টা। তো অসুবিধা হয়নি?
হ্যাঁ, 1 ঘন্টা থেকে অসুবিধা কিছু হয়নি,
ঘেমে গেছেন তো? আচ্ছা দিদি, কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
1 ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছ যে একেবারে সকলে, কেউ 1 ঘন্টা, কেউ আধ ঘন্টা।
একেবারেই বাঙালির আবেগের পুজো, সেখানে লম্বা লাইন দিয়ে পুজো দেখতেও কোনো সমস্যা নেই বাঙালির। আর দেখুন অষ্টমীর রাতে চলছে pandal hopping. এবার দেখুন বারাসাতের ছবি। বারোয়ারিতে মেতে বারাসাত, আমতলা সর্বজনীন, সেখানে এবার ইংল্যান্ডের কৃষ্ণ মন্দির, তবে সাবেকি মাতৃ প্রতিমা, সাবেকি মাতৃ প্রতিমা, ইংল্যান্ডের কৃষ্ণ মন্দির, সব মিলিয়ে জমজমাট বারাসাত। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, তোমায় অষ্টমীর শুভেচ্ছা। বারোয়ারিতে অষ্টমীর রাতে কেমন মেতে উঠেছে বারাসাত?
দেখো, এই মুহূর্তে কিন্তু একেবারে জনজোয়ার বলা যেতে পারে। আমি এই মুহূর্তে রয়েছি বারাসতের আমতলা সর্বজনীন প্রাঙ্গণে। 51তম বৎসর, তুমি দেখতেই পাচ্ছ একেবারে জনজোয়ার। যত রাত বাড়ছে ততই কিন্তু অর্থাৎ প্রচুর মানুষের কিন্তু সমাগম রয়েছে এই মুহূর্তে এই আমতলা ক্লাব প্রাঙ্গণে। তুমি দেখতেই পাচ্ছ একেবারে জনজোয়ার, যত রাত বাড়ছে ততই কিন্তু মানুষের সংখ্যা বাড়ছে পুজো মণ্ডপে। ফলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে কিন্তু কেউ পুজো মণ্ডপে আসছে। আমি একটু কথা বলে নেবো কয়েকজনের সঙ্গে। দিদিভাই, কোথা থেকে আসছেন?
আমি কলিপুকুর থেকে আসছি।
কতক্ষণ অপেক্ষা করতে হলো? কতক্ষণ?
অনেকক্ষণ, পাশেই আমার পাড়া, কিন্তু অনেকক্ষণ প্রায় 1 ঘন্টার বেশি লাইন দিয়ে এই আমরা এলাম, ঢুকতে পেলাম।
কি পরিবার নিয়ে এসছে নাকি
হ্যাঁ, পরিবার, বান্ধবী, বান্ধবীর মেয়ে সবাইকে সাথে নিয়ে বেরিয়েছি একদম।
দল বেঁধে চলে এসছে? এটাই কি এরপরে কি আর অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে?
হ্যাঁ, এখন সবে এগুলো থেকে তো শুরু করলাম, এরপরে আরো যাব। আমাদের এখানে চারের পল্লী আছে, আরো অন্যান্য জায়গায় সব যাব।
ফলে আরো কয়েকজনের সঙ্গে কথা দিবে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ওই পাশের পাড়া থেকে এসেছি, কালিকাপুর থেকে।
কতক্ষণ অপেক্ষা করার পরে ঢুকতে হলো? কতক্ষণ?
হয়েছে অনেকক্ষণ, প্রায় ঘন্টা দেড়েক তো দাঁড়িয়েই আছি বাইরে।
কি বান্ধবীদের সঙ্গে একেবারে নাকি
আমরা সব তিন বান্ধবী একসাথে এসেছি।
খাওয়া দাওয়া হই হুল্লোড় তো হবেই।
একদম।
দিদিভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বনগাঁ থেকে এসেছি।
কতক্ষণ অপেক্ষা করছিলেন?
অনেকক্ষণ, 1 ঘন্টার উপরে লাইন দিয়ে তারপরে অবশেষে মায়ের দর্শন পেলাম। প্যান্ডেলটা খুব সুন্দর। অনেকক্ষণ প্রতীক্ষার পর আমরা ঠাকুর দর্শন করতে পেলাম।
গরমে তো মেকআপ নষ্ট হয়ে গেছে।
একদম।
লাইন দিয়ে দিয়ে মেকআপ নষ্ট হয়ে গেছে, গলার অবস্থা খারাপ হয়ে গেছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এর সাথেই আছি।
একসঙ্গে দল বেঁধে তো খাওয়া দাওয়া হবে নাকি?
হ্যাঁ, একদম সব কিছু হবে।
এটাই কি ফার্স্ট বারাসাতে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এরপরে দেখি ওইদিকে যাই, চাপাড়ালির দিকটাই যাবো।
এরপরে কোথাও যাওয়া হবে? তাহলে বুঝতেই পারছো একেবারে জনজোয়ার, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, তারপরে কিন্তু পুজো মণ্ডপে ঢোকা যাচ্ছে।
জনজোয়ার তা বলাই যাচ্ছে।
ফলে তুই
আসলে বৃষ্টি হোক কিংবা গরম কিংবা ঘাম, সবকিছুতেই এক বাঙালির কিন্তু কোনো কিছুতেই একেবারেই কোনো আপত্তি নেই। সবকিছু মিলিয়েই বাঙালি মেতে উঠেছে দুর্গাপুজোয়। এবং রাত যত বাড়ছে বিভিন্ন জায়গাতেই ভিড় তত বাড়ছে, কারণ দেখতে গেলে পুজোর হাতে গোনা আর মাত্র একটা দিন বাকি, তাই এক মিনিটও সময় নষ্ট করতে চায় না বাঙালি।